নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com এ সুস্বাগতম। সুধী ভক্তমণ্ডলী, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। আমরা সনাতন ধর্মাবলম্বীরা অনেক সময় বিপরীত ধর্মাবলম্বী বন্ধুদের কাছ থেকে একটি প্রশ্নের সম্মুখীন হই। সেটি হচ্ছে, আমাদের বিপরীত বন্ধুরা সর্বদা জানতে চায় কেন সনাতন ধর্মাবলম্বীরা গো হত্যা করে না বা গোমাংস ভক্ষণ করে না। এবং আরেকটি প্রশ্ন আমাদেরকে করে থাকে, সেটি হচ্ছে আমরা সনাতন ধর্মাবলম্বীরা কেন গোকে মাতা স্বরূপা বা মাতৃতুল্য জ্ঞান করে থাকি। তো আজ এই বিষয়ে আপনাদের সামনে আমরা আলোচনা করব। ইতিপূর্বে একটি তথ্য আপনাদের সামনে আলোচনা করেছি গোহত্যার বিষয়ে এবং গোমাংস ভক্ষণ না করার বিষয়ে। সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে আরও বিস্তারিত ধারণা আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা বেদ থেকে আলোচনা করব। যজুর্বেদের ১৩তম অধ্যায়ের ৪৯তম শ্লোকে বলা আছে, ইমন সহস্রং শতোধারা মুতসংবচ্চামানং শরীরসামধ্যে ঘৃতং দুহানামাদিতং জনাগ্রে মাহিংসিহা পরমে বেমানা। এর অনুবাদ হল, এই গাভী মানুষের অসংখ্য সুখের সাধন, দুগ্ধের জন্য বিভিন্নভাবে পালনীয়, গো ঘৃত দুগ্ধদাত্রী অদিতি অখণ্ডনীয়া গাভী, হে মানব, একে কখনোই হত্যা করো না। এখানে কিন্তু স্পষ্টভাবে বেদে গো হত্যাকে নিষেধ করে দেওয়া হয়েছে এবং গাভী এবং গোকে কল্যাণদায়িনী হিসেবে বলা হয়েছে। এরপরে আমরা আজ আলোচনা করব ঋগ্বেদ থেকে। ঋগ্বেদের অষ্টম স্কন্ধের ১০১তম শ্লোকের ১৫ নং অধ্যায়ে বলা হয়েছে, মাতা রুদ্রাণাং দুহিতা বাসূনাং শাসাদিতা নামামৃতস্য নাবিহা প্রণোবুচং চিকিতুষে জানায় মাগম দিতিং বধিষ্ঠা। এর অর্থ হল, গাভী রুদ্র ব্রহ্মচারী বিদ্বানগণের মাতা, নির্মাতা, দুষ্টের রোধনকর্তা, বিদ্বান সৈনিক, সেনাপতি ইত্যাদিগণ গাভীকে মাতৃতুল্য পূজনীয়া বলে মনে করেন। গাভী বিদ্বান বসুগণের পুত্রী, সমাজের সংস্থাপক, ব্যবস্থাপক, প্রবন্ধক আদির জন্য গাভী পুত্রীসমা পালনীয়া, রক্ষণীয়া রূপে স্বীকৃত। গাভী অমৃতের কেন্দ্র। গোরক্ষার দ্বারা চিরজীবন সমাজ চেতনা লাভ হয়। গো নির্দোষ, নিষ্পাপ, অদিতি, অখণ্ডনীয়, অবধ্য, সুতরাং তাকে হত্যা করো না। এখানে স্পষ্টভাবে গোহত্যাকে বর্জন করার কথা বলা হয়েছে। এছাড়াও আমরা যদি চৈতন্য চরিতামৃতের দিকে তাকাই, সেখানে দেখব সাতজন মাতৃস্বরূপার কথা বলা হয়েছে। সেই সাতজন মাতৃস্বরূপা হলেন নিজের জন্মদাত্রী মা, দেবী মাতা, ধরিত্রী মাতা বা পৃথিবী মাতা, রাজমাতা, গোমাতা, শিক্ষিকা বা গুরুপত্নী মাতা এবং গঙ্গা মাতা। অর্থাৎ এই সাত প্রকার দেবী বা মাতৃ, তারাও কিন্তু মাতৃস্বরূপা বা নিজের মা তুল্য। এই জন্য গাভী হত্যা করা বা গো হত্যা করা সনাতন ধর্মে নিষিদ্ধ এবং তার মাংস ভক্ষণ করাও সনাতন ধর্মে নিষিদ্ধ। এখন একটি প্রশ্ন আসতে পারে যে গো মাংসের বিষয় না হয় সনাতন ধর্মে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু গোমূত্র বা গোবরের বিষয়ে সনাতন ধর্মে কেন এত পজিটিভিটি দেখা যায়? কেন সবাই গোমূত্র পানকে এত পরিমাণ প্রচার করছে? আসলে সনাতন ধর্মে গোমূত্র পান করার বিষয়ে কোনো কিছু বলা হয়। সনাতন ধর্মে আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন ঔষধ তৈরিতে গোমূত্রের ব্যবহার পাওয়া যায়। আমরা অনেকেই হয়তো বা জানি না, গোমূত্র এবং গোবর কিন্তু অনেকটা জীবাণুনাশকের মতো কাজ করে। আদি যুগে যখন সবাই মাটির গৃহে বসবাস করত, তখন তারা গোবর এবং গোমূত্র দিয়ে ঘর লেপন করে ঘরকে জীবাণুমুক্ত রাখত। তো আসলে সেখান থেকেই এটি একটি প্রথায় প্রচলিত হয়েছে সনাতন ধর্মে। তবে আমি যতদূর শাস্ত্র অধ্যয়ন করেছি, গোবর বা গোমূত্র পানের বিষয়ে সনাতন ধর্মে বাধ্যবাধকতা কিছু নেই। তবে গোমাংস ভক্ষণের বিষয়ে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। আপনারা যদি কেউ গোমূত্র পান করতে না চান, কোনো প্রয়োজন নেই, তাতেও আপনি একজন আদর্শ সনাতনী থাকবেন। গোমূত্র পান করলেই যে আদর্শ সনাতনী হতে হবে তা কিন্তু নয়। তবে গোমাংস ভক্ষণ করলে আপনি সনাতন ধর্ম ত্যাগ করে দিলেন তা কিন্তু নিশ্চিত।
সনাতনী বন্ধুগণ, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও নিত্য নতুন ভিডিও আমরা আপনাদের জন্য বানাতে পারি। এবং হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের আরও কোনো চাহিদা থেকে থাকে বা আপনাদের মনে কোনো প্রশ্ন বাসা বেঁধে থাকে তবে দয়া করে আমাদের কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর প্রদানের জন্য। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। হরে কৃষ্ণ, Joy Radhe.